সবাইকে স্বাগত। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পদের পরীক্ষা 10 জানুয়ারি। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আজকে একটি এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। এখান থেকে 25 থেকে 30 নাম্বার আপনি অনায়াসে কমন পাবেন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পরীক্ষা আপনি 100% পাশ করবেন। কোন কোন বিষয়, কোন কোন টপিক থেকে পরীক্ষার প্রশ্ন থাকবে আমি A to Z নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনারা যারা মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার পদে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। অনেক যাচাই বাছাই করে আমাদের সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন। অর্থাৎ যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে সময় পাচ্ছেন না অথবা প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারেন না, শুধু তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলে রাখি, আমাদের সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে যাবেন, ইনশাল্লাহ পরীক্ষায় পাশ। আমি মূল কথায় চলে যাচ্ছি। এখানে রয়েছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। পরীক্ষা হবে 10 জানুয়ারি 2025, পূর্ণমান থাকবে 60, সময় থাকবে 60 মিনিট। দেখেন, সর্বপ্রথম রয়েছে কি, নিচের কোন বানানটি সঠিক? দুর্বিষহ। নিচের কোন বানানটি সঠিক? সেটা হচ্ছে খ, দুর্বিষহ। তারপরে 2 নম্বরে রয়েছে কোনটি মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ? কোনটি মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ? মীমান যোগ সা। তারপরে 3 নম্বরে রয়েছে অন্তর শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপর। অন্তর শব্দের সমার্থক শব্দ হচ্ছে অপর। 4 নম্বরে রয়েছে কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়? আলেয়া। 5 নম্বরে রয়েছে সাজের মায়া কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তর বেগম সুফিয়া কামাল। 6 নম্বরে রয়েছে শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর তিরস্কার। 7 নম্বরে রয়েছে গুরুজনে ভক্তি করো, এখানে গুরুজনে কোন কারক? সেটা হচ্ছে সম্প্রদান কারক। অল্প প্রাণ যে সমাসের উদাহরণ, সেটা হচ্ছে বহুব্রীহি। তারপরে 9 নম্বরে রয়েছে কো অপটেড এর পরিভাষা কোনটি? সঠিক উত্তর হচ্ছে সংযোজিত। তারপরে 10 নম্বরে রয়েছে নিচের কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? সঠিক উত্তর হচ্ছে ডাকি। 10 নম্বর গেল। তারপর 11 নম্বরে রয়েছে উজানের কই বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে সহজলভ্য। 12 নম্বরে রয়েছে ঊর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায়, সঠিক উত্তর হচ্ছে মাকড়সা। তারপরে 13 নম্বরে রয়েছে অবরোধ কোন সমাস? সঠিক উত্তর হচ্ছে অব্যয়ীভাব। আমি বলি, একটা কথাই বলি, যারা কাজের কারণে, বিভিন্ন ঝামেলার কারণে প্রশ্ন প্যাটার্ন বোঝেন না, তারা শুধু আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, তাহলেই যথেষ্ট। 14 নম্বরে রয়েছে ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য অনুযায়ী কর্তৃকারক 4 প্রকার।
15 নম্বর রয়েছে কোনটি অর্ধতৎসম শব্দ? সঠিক উত্তর হচ্ছে গিন্নি। 16 নম্বর রয়েছে কালকুট শব্দের অর্থ কি? তীব্র বিষ। 17 নম্বর রয়েছে do not go far the word far is, সঠিক উত্তর হচ্ছে অ্যান অ্যাডভার্ব। 18 নম্বর রয়েছে what kind of noun is the word cattle? সঠিক উত্তর হচ্ছে কালেকটিভ। তারপর 19 নম্বরে রয়েছে noun of the word for is poverty. 21 নম্বরে রয়েছে লোকটির মর্মর অবস্থা। সঠিক উত্তর হচ্ছে the man is about to die. 23 নম্বরে রয়েছে ক্লোজ ডাউন এর অর্থ কি? বন্ধ করে দেয়া। 24 নম্বরে রয়েছে অ্যাডভাইস কোন পদ? সঠিক উত্তর হচ্ছে নাউন। 25 নম্বর রয়েছে dash by of Bengali is to dash south of Bangladesh fills the gaps. সঠিক উত্তর হচ্ছে দি। 26 নম্বর রয়েছে no one can do it the interrogative is, সঠিক উত্তর হচ্ছে can anyone do it. তারপর 28 নম্বর রয়েছে দুটি সংখ্যা গসাগু 15 এবং লসাগু 90, একটি সংখ্যা 30 হলে অপর সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে 45। 30 নম্বর রয়েছে 7 10 16 28 52 ডট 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 ধারাটির পরবর্তী সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 100। 31 নম্বর রয়েছে 50 ডিগ্রি কোণের পুরো কোণ কত ডিগ্রি? 40 ডিগ্রি। তারপর 32 নম্বর রয়েছে x minus 1 by x equal to 4 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? সঠিক উত্তর হচ্ছে 322। 33 নম্বর রয়েছে 1 মিটার সমান কত ইঞ্চি? খুবই গুরুত্বপূর্ণ, 39.37 ইঞ্চি প্রায়। তারপরে 34 নম্বরে রয়েছে 20 এর কত শতাংশ 1 এর 20 শতাংশের সমান হবে? সঠিক উত্তর 1%। তারপরে 35 নম্বর রয়েছে একটি বৃত্তের ক্ষেত্রফল 314 বর্গ সেন্টিমিটার হলে উহার ব্যাস কত? সঠিক উত্তর হচ্ছে 20 সেন্টিমিটার। তারপরে 36 নম্বর রয়েছে তিনটি সংখ্যার গড় 56, যদি একম সংখ্যাটি দুই সংখ্যার দ্বিগুণ এবং তিন সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? সঠিক উত্তর 24। সামান্তরিক একটি, সঠিক উত্তর হচ্ছে আয়তক্ষেত্র। 38 নম্বর রয়েছে দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগুটা কত? সঠিক উত্তর 16। 39 নম্বর রয়েছে একটি বৃত্তের ব্যাস আর হলে ক্ষেত্রফল কত হবে? সঠিক উত্তর কোনোটি নয়। 40 নম্বর রয়েছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 অনুপাত, ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি? সঠিক উত্তর 45 ডিগ্রি। 42 নম্বর রয়েছে জামিল সাহেব 10% মুনাফায় ব্যাংকে 3000 টাকা জমা রাখেন, বছর আনতে তার চক্রবৃদ্ধি মূলধন কত হবে? চক্রবৃদ্ধি মূলধন কত হবে? সঠিক উত্তর হচ্ছে 3300 টাকা।
তারপরে 43 নম্বরে রয়েছে 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 3, 5, 7, 8 ও 10 সেকেন্ডে অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? সঠিক উত্তর হচ্ছে 14 মিনিট। তারপরে রয়েছে 44 নম্বরে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ও গুগল। সংকট ও আপৎকালীন হরমোন কোনটি? সঠিক উত্তর হচ্ছে অ্যাড্রিনালিন। তারপরে 46 নম্বর রয়েছে শামুক ও ঝিনুকের কোষ দিয়ে তৈরি হয় ক্যালসিয়াম ও কার্বনেট। 2024-25 অর্থ বছরের বাজেট মূল্যস্ফীতি কত? সঠিক উত্তর হচ্ছে 6.5%। 48 নম্বর রয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? সঠিক উত্তর চীনের সাথে। তারপরে 49 নম্বরে রয়েছে মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? সঠিক উত্তর হচ্ছে মেলানিন। তারপর 50 নম্বর রয়েছে বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বড়পুকুরিয়া, দিনাজপুরে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত সময়ের জন্য? সঠিক উত্তর হচ্ছে 2 বছরের জন্য। 52 নম্বরে বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি? সঠিক উত্তর হচ্ছে 6টি। সঠিক উত্তর 6টি। তারপরে 53 নম্বরে রয়েছে UNDP এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে নিউ ইয়র্কে। তারপরে 54 নম্বর রয়েছে কোলেস্টেরল এক ধরনের অ্যালকোহল, কোলেস্টেরল এক ধরনের অ্যালকোহল। তারপর 55 নম্বরে রয়েছে কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয়? সঠিক উত্তর হচ্ছে জার্মানির। ইসরায়েলের আইনসভার নাম কি? সঠিক উত্তর হচ্ছে নেসেট। 57 নম্বরে রয়েছে সাইকেলের চাকার পাশাপাশি দুইটি শলার মধ্যে 15 ডিগ্রি কোণ হলে চাকাতে কয়টি শলা রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 24। 58 নম্বর হচ্ছে বাংলাদেশে কোভিড-19 টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? সেটা হচ্ছে 27 তারিখ 1 মাস 2021। 59 নম্বর রয়েছে গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে উদারতাবাদ। সর্বশেষ 60 নম্বরে রয়েছে সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড, এ কথা উল্লেখ আছে সংবিধানের 108 নং অনুচ্ছেদে। খুবই গুরুত্বপূর্ণ আজকে প্রশ্ন প্যাটার্ন নিয়ে কথা বললাম। যারা সাজেশনটি সংগ্রহ করতে চান এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।